আসসালামু আলাইকুম, Health Pathsala র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, আপনার প্রিয় ফল কি আপেল? তাহলে ভিডিওটি আপনার কাছে খুবই ইন্টারেস্টিং হতে চলছে। তো ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আর অল নোটিফিকেশন অন রাখুন। শরীরের জন্য খুবই উপকারী একটি ফল হলো আপেল। ডাক্তার আতঙ্ক বলেও একে ধরা হয়, কারণ এটি অনেক কঠিন রোগের সহজ সমাধান। আপেলে অনেক পুষ্টি উপাদান যেমন ভিটামিন সি এবং ফাইবার থাকে, যার কারণে এটি হৃদরোগের আশঙ্কা অনেকাংশে কমিয়ে দেয়। আপেলের মধ্যে একবারেই ক্যালোরি নেই, তাই ডায়াবেটিস রোগীরা নির্ভয়ে এটি খেতে পারে। একটি মাঝারি আপেলে 180 ক্যালোরি থাকে। আপেলে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ওহিও স্টেট ইউনিভার্সিটির এক গবেষণা অনুসারে 4 সপ্তাহ ধরে প্রতিদিন একটি আপেল খেলে দেহের অতিরিক্ত মেদ কমে যায়। পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে থাকায় এটি হার্টের জন্য খুবই ভালো। সকালে ঘুম থেকে উঠে বা নাস্তা করার আগে একটি করে আপেল খেয়ে নিন, তাহলে আপনার পুষ্টি সরবরাহের পাশাপাশি দেহের অতিরিক্ত মেদ কমবে, ত্বক ভালো থাকবে, হজম ক্রিয়া বাড়বে। তাই বুঝতে পারছেন আপেল আপনার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডাক্তারের পরামর্শ মতে সুস্থ থাকার জন্য প্রতিদিন একটি আপেল খাওয়াই যথেষ্ট। তবে এত শত উপকারিতার মাঝেও আপেলে রয়েছে অনেক অপকারী দিক এবং এই সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আপেলে বিদ্যমান বীজ ভুলেও খাওয়া যাবে না। বীজ গিলে ফেলা ভিন্ন কথা, তবে আপেলের বীজ কখনো চিবানো যাবে না, কারণ আপেলের বীজে রয়েছে এক প্রকার সায়ানেট, যেটি আপনার দেহের বিষক্রিয়া ঘটাতে পারে। রাতের বেলা আপেল খাওয়া একদমই ঠিক নয়, কারণ তখন এটি পেটে অ্যাসিডিটির সৃষ্টি করতে পারে। তাই আপেল খাওয়ার সঠিক সময় হচ্ছে প্রতিদিন সকালবেলা কিংবা নাস্তার পূর্বে। তাহলেই আপনি আপেলের সম্পূর্ণ গুণাগুণ নিজের মধ্যে আনতে পারবেন। চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কার প্রিয় ফল আপেল, কারণ আমি পরিচিত হতে চাই সেই ভাগ্যবানদের সাথে যারা এত সহজেই এত বেনিফিট পাচ্ছেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।